আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। 13ই জানুয়ারি বড় কিছু ঘটতে যাচ্ছে ইরান ইসরায়েলের মাঝে। যুক্তরাষ্ট্র না ইরান, কে করবে আগে হামলা, এ নিয়ে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। এরপর জানিয়ে দিব ফাঁস হলো চাঞ্চল্যকর তথ্য, ইরানের আন্দোলনে মোসাদের উপস্থিতি, মোসাদ এজেন্টদের ধরে ফেলেছে ইরান। এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরান থেকে ফিরতে পারবে না আমেরিকান সেনারা, ইরানেই হবে আমেরিকার সমাধি। দর্শক শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। হঠাৎ করেই কেন জরুরি বৈঠক ডাকলো ইসরায়েল? 13ই জানুয়ারি সামনে রেখে মধ্যপ্রাচ্য প্রশ্নের বড় ঝড়। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে ইরানকে ঘিরে যুদ্ধ বিমান সহ বিপুল পরিমাণ সমরাস্ত্র মোতায়েন শুরু করেছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ইঙ্গিত দিয়েছেন ইরানের বিরুদ্ধে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। কিন্তু এই যুদ্ধের খেলায় কি সত্যি নিরাপদ অবস্থানে আছে আমেরিকা? কারণ চুপ করে বসে নেই ইরান। যুক্তরাষ্ট্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুকে সরাসরি টার্গেটে রেখেছে ইরানের সশস্ত্র বাহিনী। তেহরান স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, নির্দেশনা পাওয়া মাত্রই প্রথম আঘাত আনতে দ্বিধা করবে না তারা। অর্থাৎ যুদ্ধ শুরু হলে তা হবে পরিকল্পিত ও পাল্টা আঘাতের যুদ্ধ। আর এখানেই আমেরিকার জন্য বিপদ ঘনিয়ে আসছে। ইরান কোনো সাধারণ রাষ্ট্র নয়, ইরান একটি সম্পূর্ণ ধর্মীয় বিপ্লবী রাষ্ট্র। চলমান বিক্ষোভকে কেন্দ্র করে পশ্চিমা শক্তি ও ইহুদিবাদীদের ষড়যন্ত্রের অভিযোগ নতুন নয়, তবে এবার পরিস্থিতি ভিন্ন। দেশের সরকারপন্থীরা রাস্তায় নেমেছে দাঙ্গাকারী ও পশ্চিমা অর্থে পরিচালিত দালালদের প্রতিরোধে, আর এই প্রতিরোধে তারা সফল হচ্ছে। এরই প্রমাণ রাজধানী তেহরানের ভিড়ের মধ্য থেকে গ্রেপ্তার করা হয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এক গোপন এজেন্টকে। ইরানের দাবি, সাম্প্রতিক আন্দোলনের আড়ালে সরাসরি যুক্ত ছিল মোসাদ ও মার্কিন নেটওয়ার্ক। বিপ্লবী গার্ড আইআরজিসি বলছে, বিদেশি অর্থে পরিচালিত এই অস্থিতিশীলতার নীল নকশা এখন প্রকাশ্যে। অর্থাৎ ইরান শুধু আত্মরক্ষায় নয়, ভেতরের শত্রুকেও চিহ্নিত করে দমন করছে। আর এখানেই বদলে যাচ্ছে শক্তির সমীকরণ। বিশ্লেষকরা বলছেন, যদি ইরানের বিপক্ষে সরাসরি যুদ্ধের পথে হাঁটে যুক্তরাষ্ট্র, তবে তা হবে তাদের জন্য মারাত্মক ভুল। বিশাল ভূখণ্ড, আদর্শিকভাবে অনুপ্রাণিত বিপ্লবী বাহিনী আইআরজিসির শক্ত অবস্থান এবং আঞ্চলিক প্রভাব সব মিলিয়ে এই যুদ্ধ আমেরিকার জন্য পরাজয়ের কারণ হতে পারে। ইতিমধ্যেই 12ই জানুয়ারিতে ইরান সেই সক্ষমতার একটি ঝলক দেখিয়ে দিয়েছে। তাহলে প্রশ্ন একটাই, মধ্যপ্রাচ্যকে আবারও জ্বলতে যাচ্ছে আগুন, নাকি এই আগুনেই পুড়ে যাবে আমেরিকার হিসাব নিকাশ?
দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। হঠাৎ জরুরি বৈঠক কেন ডাকল ইসরায়েল? 13 জানুয়ারি বড় কিছু কি ঘটতে যাচ্ছে ইরান ইসরায়েলের মাঝে? কারণ আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিতে যুদ্ধবিমান সহ সমরাস্ত্র মোতায়েন শুরু করেছে যুক্তরাষ্ট্র। সেই সাথে মার্কিন সামরিক বাহিনীকে ইরানের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নেওয়ার ইঙ্গিতও দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে চুপ করে বসে নেই ইরানও। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুকে টার্গেটে রেখেছে ইরানের সশস্ত্র বাহিনী। এমনকি ইহুদিবাদীদের বিরুদ্ধে প্রথমেই আঘাত করার হুমকি দিয়েছে তেহরান। ইরানের সরকারের ওপর মহল থেকে নির্দেশনা পাওয়া মাত্রই কি শুরু হবে যুদ্ধ? উত্তেজনা যেন বেড়েই চলেছে মধ্যপ্রাচ্য। ইরানের চলমান আন্দোলনকে ঘিরে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থাকে উৎখাত করার ষড়যন্ত্র করেছে ইহুদিবাদীরা। পশ্চিমা বিভিন্ন মানবাধিকার সংগঠনের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, ইরানের চলমান বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত 116 জন নিহত হয়েছে। নিহতদের মাঝে ইরানের নিরাপত্তা বাহিনীর 37 জন সদস্য রয়েছেন। এছাড়াও বিক্ষোভের মাঠ থেকে কমপক্ষে 2500 জনকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ইরানের চলমান পরিস্থিতির সুযোগ নিতে ষড়যন্ত্রের নীল নকশা এঁকেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জরুরি ভিত্তিতে ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকও ডেকেছেন তিনি। বৃহস্পতিবার থেকে এগিয়ে নিয়ে এই বৈঠক এখন অনুষ্ঠিত হবে 13 জানুয়ারি। জানা গেছে, ইরানকে ঘিরে নিজেদের নিরাপত্তা বেষ্টনী ঠিক করতেই এমন বৈঠকের আয়োজন করেছে ইসরায়েল। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। আর পরিস্থিতি যেখানে যুদ্ধের দিকেই মন নিচ্ছে তার বাস্তবতাও তুলে ধরেছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। মার্কিনী গোয়েন্দা সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরানে হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মধ্যপ্রাচ্য বিপুল পরিমাণ সমরাস্ত্র এনেছে মার্কিন সামরিক বাহিনী, যা এখনো চলমান রয়েছে। অন্যদিকে ইরানের চলমান আন্দোলনে যে যুক্তরাষ্ট্রই কল কবজা নাড়ছে তার উদাহরণ আবারও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে ট্রাম্প আবারও বলেছেন, বড় সমস্যায় পড়েছে ইরান। বিক্ষোভকারীরা এমন কিছু শহর দখল করেছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ ভাবেনি। তবে বিক্ষোভকারীদের ওপর ইরানের সরকার হামলা চালালে আমরাও সেই সরকারকে নিশানায় রাখব। তাহলে কি মধ্যপ্রাচ্যে আবারও জ্বলতে চলেছে আগুন? গত বছরের জুন মাসে ইরানের বিরুদ্ধে টানা 12 দিন সহিংসতা চালায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। পাল্টা প্রতিরোধ বলয় গড়ে তোলে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। পুনরায় ইরানের বিরুদ্ধে ইহুদিবাদীরা যুদ্ধে জড়ালে তার জবাব হবে পূর্বের চেয়েও শক্তিশালী, এমনটি জানিয়ে ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার অপেক্ষায় আর বসে থাকবো না আমরা। আর যদি আমাদের নিয়ে ভিন্ন হিসাব করে তবে সেটি হবে তাদের বড় ভুল। আমাদের সামরিক বাহিনী যুক্তরাষ্ট্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় প্রতিরোধী হামলা চালাবে।
ইরানের আন্দোলনের পেছনে ইসরায়েল এবং আমেরিকা, এটি এখন দিনের আলোর মতো স্পষ্ট। এতদিন যে নেটওয়ার্ক গোপন ছিল তা এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আন্দোলনকারীদের মধ্যে থেকে এরই মধ্যে মোসাদ এজেন্টদের ধরে ফেলেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড। বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। রাজধানী তেহরানে দাঙ্গাকারীদের ভিড়ের ভিতর থেকে এক মোসাদ এজেন্টকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ইরানি নিরাপত্তা বাহিনী। সাম্প্রতিক বিক্ষোভকে কাজে লাগিয়ে বিদেশি শক্তি ইরানের বিপ্লবী রাষ্ট্র ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা করছে বলেও দাবি করেছেন খোদ ইসরায়েলি মন্ত্রীরাও। শুধু একটি নিছক রাষ্ট্র নয়, একটি বিপ্লবের নাম ইরান। সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধের এক অবিচল প্রতীক আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানকে অস্থিতিশীল করে খামেনিকে ক্ষমতাচ্যুত করে দেশটিতে নিজেদের পুতুল সরকার বসিয়ে মুসলিম দেশটিকে পাহাড়ের নিচে রেখে শাসন করতে চায় আমেরিকা ও ইসরায়েল। ইসলামী বিপ্লবের দেশটিকে অস্থিতিশীল করার পেছনে বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ নতুন নয়, তবে এবার সেই অভিযোগের কেন্দ্রে সরাসরি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের নাম এনেছে তেহরান। সাম্প্রতিককালের আন্দোলনের পিছনে মোসাদের সক্রিয় ভূমিকার সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই বিপ্লবী রাষ্ট্রকে অস্থিতিশীল করার পেছনে সরাসরি জড়িত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, এমন বিস্ফোরক অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি দাবি করেছেন এই অভিযোগের পক্ষে ইরানের হাতে রয়েছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ। এরই ধারাবাহিকতায় রাজধানী তেহরানের দাঙ্গাকারীদের ভিড়ের ভিতর লুকিয়ে থাকা মোসাদের এক এজেন্টকে শনাক্ত করে গ্রেপ্তার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। পুলিশ জানায়, ওই এজেন্ট গোপনে বিক্ষোভ উস্কে দেওয়া নেতাদের সাথে সমন্বয় করছিল এবং মাঠ পর্যায়ে অস্থিরতা ছড়িয়ে দেওয়ার দায়িত্বে ছিল। দেশটির নিরাপত্তা বাহিনী বলছে, আটক ব্যক্তি স্বীকারোক্তিতে মোসাদের নিয়োগ, প্রশিক্ষণ ও যোগাযোগ নেটওয়ার্কের বিস্তারিত তথ্য ফাঁস করেছে। সে জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেই তাকে নিয়োগ দেওয়া হয়। একটি জার্মান ভিত্তিক সংস্থার মাধ্যমে তার সাথে প্রথম যোগাযোগ স্থাপন করা হয়। এদিকে বিপ্লবী গার্ড রেজিমেন্ট IRGC দাবি, সাম্প্রতিক বিক্ষোভকে কেন্দ্র করে অনলাইন ও মাঠ পর্যায়ে যারা অস্থিরতা উস্কে দিয়েছে তাদের বিরুদ্ধে চলছে পরিকল্পিত অভিযান। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা বিদেশ থেকে ডলারের অর্থ পেতেন বলেও জানায় বাহিনীটি। ইরানি নেতৃত্ব বারবার বলেছে, শান্তিপূর্ণ প্রতিবাদ জনগণের অধিকার, তবে বিদেশি মদতপুষ্ট দাঙ্গা ও সহিংসতার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিপ্লবী রাষ্ট্রটি। বিক্ষুব্ধ ইরানে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টায় আমেরিকা। ইসলামের বিপ্লবের দেশে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে মার্কিন বাহিনী। আমেরিকা নাকি বিমান হামলা চালাবে বিভিন্ন ইরানি স্থাপনায়, কিন্তু ইরানকে পরাজিত করতে হলে বিমান হামলায় যথেষ্ট নয়। স্থলপথে ইরানের মাটিতে নামতে হবে দখলদার বাহিনীকে, কিন্তু এটি করলে আমেরিকার বাহিনী আদৌ নিরাপদে ফিরতে পারবে কিনা এ নিয়ে উঠছে নানা প্রশ্ন। অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, ইরানের মাটিতে অভিযান চালালে সমাধি হতে পারে বহু আমেরিকানের। বিশাল ভূখণ্ড, শক্তিশালী সেনাবাহিনী এবং আঞ্চলিক প্রভাবের কারণে যে কোনো সামরিক সংঘাতকে দীর্ঘ জটিল যুদ্ধে রূপ দিতে পারে ইরান। ইরানে হামলার বিষয়ে গুরুত্বের সঙ্গে ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের বিক্ষোভকারীদের ওপর ইরানি নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপ এবং বিক্ষোভ দমন কাণ্ডের পরিপ্রেক্ষিতে ট্রাম্পকে ব্রিফ করেছেন এ বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা। যদিও ট্রাম্প এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি, তবে হামলার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন তিনি। নিউ ইয়র্ক টাইমস বলছে, ট্রাম্প যদি নির্দেশ দেন তাহলে ইরানের সেনাবাহিনীকে লক্ষ্য করে ব্যাপক আকারে বিমান হামলা পরিচালনা করা হতে পারে। পরিকল্পনাগুলোর মধ্যে ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার স্থাপনা এবং কমান্ড সেন্টার। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের আকাশ হামলায় ইরানের কিছু সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও আকাশপথে হামলা চালিয়ে ইরানকে দখল করা বাস্তবসম্মত নয়। ইরানের ভৌগোলিক আয়তন এতটাই বড় এবং বৈচিত্র্যময় যে বিমান হামলার মাধ্যমে পুরো দেশকে নিয়ন্ত্রণে আনা কার্যত অসম্ভব। বিশ্লেষকদের মতে, ইরানকে দখল করতে হলে মার্কিন সেনাদের অবশ্যই স্থল অভিযানে যেতে হবে, আর সেখানেই লুকিয়ে আছে বড় চ্যালেঞ্জ। ইরানের রয়েছে একটি বিশাল ও সুসংগঠিত সামরিক বাহিনী, যারা নিজস্ব ভূখণ্ডে যুদ্ধ করতে অভ্যস্ত। পাহাড়, মরুভূমি ও শহরে জনপদের সমন্বয়ে গঠিত ইরানের ভৌগোলিক বাস্তবতা যে কোনো বিদেশি বাহিনীর জন্য বড় বাধা হয়ে দাঁড়াবে। এর পাশাপাশি রয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। প্রায় 2 লাখ সদস্যের এই বাহিনী শুধু সামরিক শক্তি নয়, বরং আদর্শিকভাবে অনুপ্রাণিত এবং দেশ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ বলে পরিচিত। স্থল অভিযানে গেলে এই বাহিনীর প্রতিরোধ যুক্তরাষ্ট্রের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ইরানের আঞ্চলিক প্রভাব। ইরানের সরাসরি হামলা হলে মধ্যপ্রাচ্যের নানা প্রান্তে সক্রিয় হয়ে উঠতে পারে ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। লেবানন, ইরাক, সিরিয়া কিংবা ইয়েমেনে একযোগে সংঘর্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না নিরাপত্তা বিশেষজ্ঞরা। এই বহুমুখী চাপ সামাল দেওয়া মার্কিন প্রশাসনের জন্য কঠিন হবে। এছাড়াও বিশ্ব শিয়া মুসলিমদের অন্যতম তীর্থভূমি ইরান, দেশটিতে বড় ধরনের সামরিক আগ্রাসন হলে একটি বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে ধর্মীয় আবেগ। সব মিলিয়ে ইরানের বিরুদ্ধে সামরিক